আজকে 2-4 দিন পর একটা নতুন একটা block video নিয়ে আসলাম।
2-4 দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসো।
এই কেবলই বাজার থেকে আসলাম। ওই চাইনিজ ফুলকপিটা রান্না কর, তাহলে বাইগন আর মাছ আনদেখ। কি বেটি? এই যে দেখুন আমার মেয়ে, এটা ছোট্ট মেয়েটা। টাটা করে দাও তো বেটি, টাটা করো, টাটা করো। ব্লগটা কন্টিনিউ করবেন। আজকে বেগুন, মাছ, ফুলকপি দিয়ে রান্না হবে, একটু ভালো করে দেখাচ্ছি। সানিয়া কি করছি বেটি? হ্যাঁ, এই যে বাজার করে নিয়ে আসলাম। এটা কি ফুলকপি বলো? চাইনিজ ফুলকপি এটা।
না না কই না মাছবে।
হাসিবার কি আছে?
তোর বাপের জানছে। আচ্ছা।
হাল্লা না কাপড় না।